താഴെ രണ്ടുപേരാണ് കുടുങ്ങിയിരിക്കുന്നത്. മൂന്ന് പേര്. നിങ്ങളെല്ലാവരും എവിടെ നിന്നുള്ളവരാ? കൽക്കട്ട, ബംഗാളാണ്.
वेस्ट बंगाल। कितना आदमी यहाँ से?
तीन आदमी है नीचे।
बाहर आदमी, तीन आदमी।
ভিন রাজ্যে কাজ করতে গিয়ে মৃত্যুর ঘটনা ঘটল তিন পরিযায়ী শ্রমিকের। ঘটনাটি ঘটেছে কেরালার ত্রিশূর জেলার কোডাকার এলাকায়। জানা গিয়েছে, Kaliachak 3 নম্বর ব্লকের সীমান্তবর্তী কুম্ভীরা ও পারদেওনাপুর গ্রাম পঞ্চায়েতের তিনজন পরিযায়ী শ্রমিক আলিম শেখ, রাবিউল শেখ, রাবিউল ইসলাম কেরালায় কাজ করতে গিয়েছিলেন। আলিম শেখ কুম্ভীরার বাসিন্দা, বাকি দুজন পারদেওনাপুরের জায়েদ হাজিপাড়ার। তারা যে ভাড়া বাড়িতে থাকতেন সেটি ছিল পুরনো ও জরাজীর্ণ। শনিবার ভোরে প্রায় 5টা 30 মিনিট নাগাদ হঠাৎই সেই দোতলা বাড়িটি ভেঙে পড়ে। তখন বাড়িটির ভেতরে প্রায় 12 জন শ্রমিক ঘুমোচ্ছিলেন। দুর্ঘটনার পরে উদ্ধার কার্য চালিয়ে 9 জনকে জীবিত উদ্ধার করা গেলেও আলিম, রবিউল, রবিউলের মৃত্যু হয় ঘটনাস্থলেই। খবর পেয়ে বাড়িতে খবর পৌঁছলে পরিবার ও এলাকায় শোকের ছায়া নেমে আসে। পরে নিহতদের বাড়িতে পৌঁছন বৈষ্ণবনগরের বিধায়ক চন্দনা সরকার এবং বিডিও সুকান্ত শিকদার। তারা পরিবারগুলোর সঙ্গে দেখা করে রাজ্য সরকারের পক্ষ থেকে সব রকম সাহায্যের আশ্বাস দেন। রাজ্য সরকারের উদ্যোগে বিমানে করে তিনটি মৃতদেহ প্রথমে কলকাতায় আনা হবে, তারপর দুটি অ্যাম্বুলেন্সের মৃতদেহগুলো পরিবারের হাতে তুলে দেওয়া হবে বলে জানিয়েছেন বিধায়ক।
বিল্ডিং ভুসড়ে মারা গেছে।
কোথায় কোথায়?
কেরালাতে।
কবে কাজে গিয়েছিল?
7 দিন হইলো যাওয়া।
কিসের কাজে গিয়েছিল?
এমনি পাবলিক বাড়িতে ছুট্টা কাজ করতো আমার ছেলে।
ছেলেকে ফিরিয়ে আনতে কি চাইছেন সরকারের কাছে?
আমার ছেলেকে আমি দেখে লেড়ে চেড়ে বিদায় করিব, আল্লাহকে ভরসা দিব।
ছেলের নাম কি?
রাবিউল ইসলাম।
ছেলের বয়স কত?
18 বছর।
বিয়ে হয়েছিল?
বিয়ে শাদি কিচ্ছু হয়নি।
আমার ছেলে বাড়ি নিয়ে গেছে, 8 দিন হলো। ভোরে খবর পেয়েছি কি যে বিল্ডিং ভেসে পড়েছে।
কেউ এসেছিল এখন পর্যন্ত দেখা করতে?
না, কেউ আসেনি।
কি চাইছেন সরকারের কাছে?
আমি কিছু চাই না, আমি ছেলে চাই।
আমার ভাই কুরবানি ঈদের পর কেরালা রাজমিস্ত্রির কাজে গিয়েছিল। তারপর কালকে প্রায় 6 দিন হলো কেরালা গিয়েছিল।
হ্যাঁ।
তারপরে কালকে লাস্ট কথা হয়েছে। আমার ভাই সকালবেলাতে ওই যে বিল্ডিংটাতে থাকতো, সে বিল্ডিংটা আজকে সকালবেলাতে ভেঙে গেছে, দিয়ে আমার ভাই মৃত্যু হয়ে গেছে।
কেরালা কোন জায়গায় কাজে গিয়েছিল?
কেরালা তিরসুর।
কজন ছিল এখানে?
সেখানে ওই বিল্ডিংটাতে 12 জন ছিল। বিল্ডিংটা ছিল দোতলা, দোতলাটা ভুসড়ে পড়ে গেছে। তার মধ্যে তিনজন মৃত্যু হয়েছে। আমার পাদনাপুর সুবাপুর এলাকার মধ্যে দুইজন আর একজন কুমিরা।
যে মারা গিয়েছে তার নাম কি?
আমার ভাইয়ের নাম রুবেল শেখ।
হ্যাঁ।
আর তার পার্শ্ববর্তী মানে বাড়িতে রাহুল শেখ। এই দুজন মারা গেছে, বাকিটা পালিয়ে গেছে। তিনজন মানে বিল্ডিংয়ের মধ্যে তিনজন মারা গেছে।
এখন কি অবস্থায় রয়েছে তারা?
খবরের মাধ্যমে জানা গেল তারা হসপিটালে আছে, পোস্টমর্টমের জন্য হসপিটালে এখন আছে। এখনও পর্যন্ত কিছু আমাদের কেউ আশ্বাস দেয়নি কি হ্যাঁ কবে আসবে, কি কতক্ষণে আসবে, কি টিকিট কীভাবে আসবে। আমরা চাই কি আমাদের ভাইটা যেন সঠিকভাবে এসে বাড়ি পৌঁছে যেতে পারে।
পরিবারের আর্থিক অবস্থা কেমন?
আমাদের কোনো খেটে খাওয়া সংসার। গত বছর পড়ছিল আমার ভাইটা, পড়তে পড়তে খাওয়ার জন্য অসুবিধার জন্য বিদেশ গেছে।
কোন ক্লাসে পড়াশোনা করতো সে?
সে ক্লাসে 11-এ পরীক্ষা দিয়ে 12-এ ভর্তি, আর পরীক্ষা দিতে পারেনি পয়সার জন্য।
ও, তোমার নাম?
আমার নাম সাইরুল ইসলাম।
যে মারা গেছে তার নাম কি?
রুবেল শেখ।
আর আরেকজন যে মারা গেছে উনি কি কেউ আত্মীয় হয় তোমাদের?
না, আমার বাড়ি পার্শ্ববর্তী এলাকা।
একই বাড়ির দুজন?
না, পার্শ্ববর্তী।
পার্শ্ববর্তী।
হ্যাঁ, বাড়ি পার্শ্বে লোক।
তার নাম কি?
রাহুল শেখ।
রাহুল শেখ।